হ্যালো দর্শকবৃন্দ, আপনাদের সকলকে ShafTech ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আপনার যে ভিডিওটি দেখবেন সেই ভিডিওটি হচ্ছে একটি ছোট্ট নোটশিট, যে নোটশিট আপনাদের ফর্ম ফিল আপগুলোকে অনেক দ্রুত করে দেবে। কারণ আপনাদের যে ফর্ম ফিল আপগুলো করতে হয় ইলেকশনের সময়, সেই ইলেকশনের সময় সবথেকে বেশি যেগুলো দরকার পড়ে সেগুলো হচ্ছে ডেটা। বিভিন্ন ডেটা বিভিন্ন ফর্মে থাকে, সেখান থেকে খুঁজে বার করতে গেলে সময় লাগে এবং তখন তাড়াহুড়োতে ফর্মগুলোকে খুঁজে পাওয়া যায় না। সেই জন্য আপনারা যদি একটা ছোট্ট নোট শিটে সমস্ত তথ্যগুলোকে একই জায়গাতে লিখে রেখে দিন, তাহলে পরে ফর্ম ফিল আপ করতে অনেক সুবিধা হয়। তাহলে আজকে সেই জন্য এরকমই একটি ছোট্ট নোটশিট তৈরি করেছি। এই নোটশিটটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে, এবং অতি সহজে আপনারা এটিকে ফিল আপ করবেন। ফিল আপ করার পর যখন ভোট শেষে যখন এটিকে সামনে রাখবেন, দেখবেন আপনার ফর্মগুলো অতি দ্রুত ফিল আপ হয়ে যাচ্ছে। এখানে যে সমস্ত তথ্যগুলো আপনারা এখানে যে সমস্ত তথ্যগুলো আপনারা ফিল আপ করে রাখবেন সেগুলো হচ্ছে লোকসভা কেন্দ্রের নাম্বার এবং নাম, বিধানসভা কেন্দ্রের নাম্বার এবং নাম, পোলিং স্টেশনের নাম্বার এবং নাম, সেক্টরের মোবাইল নাম্বার। এছাড়া আপনাদেরকে যে সমস্ত সিইউ, বিইউ এবং ভিপ্যাট দেওয়া হয়েছে তাদের সিরিয়াল নাম্বার। যদি আপনাদের বুথে একাধিক বিইউ, সিইউ বা ভিপ্যাট দেওয়া হয় তাহলে কমা দিয়ে সেই সিরিয়াল নাম্বারগুলো লিখে রাখবেন, কারণ এই সমস্ত তথ্যগুলো আপনাদেরকে পরবর্তীকালে ফর্মে দিতে হবে। এরপরে ভোটার ডিটেল, টোটাল কত ভোটার আপনাদের মার্কআপের অনুসারে দেওয়া হয়েছে, মেল ফিমেল আদার্স কত আছে, নেট টোটাল। এছাড়াও ইডিসি কত ভোট পড়েছে, ওভারসিজ ভোটার কত ভরেছে, এই কাস্টের ক্ষেত্রে আপনারা এখানে নিচে লিখে দেবেন। এরপর হচ্ছে এসডি টোটাল কত ভোটার আছে, অ্যাবসেন্ট, শিফটেড, ডিলিটেড টোটাল কতগুলো ভোট পড়েছে সেই তথ্যগুলো আপনারা এখানে লিখে দেবেন যখন প্রায় শেষের দিকে চলে আসবে ভোট তখন। এরপরে নাম্বার অফ এপিক ভোটার আপনারা যে ট্যালি সিট আছে ট্যালি সিট থেকে পেয়ে যাবেন। ট্যালি সিটটি এরকম একটি ট্যালি সিট থাকবে, এই ট্যালি সিটে আপনারা লিখবেন পরপর। এবার শেষের দিকে দেখুন আদার ডকুমেন্ট, আদার ডকুমেন্টে যা থাকবে এখানে কাউন্ট করে রাখবেন, সব শেষে যোগ করে নেবেন, তাহলে সহজেই এটি আপনারা পেয়ে যাবেন যে টোটাল কত ভোটার ভোট দিয়েছে নন এপিক। এরপরে number of blind and infirm voter কত আছে সেগুলো তার যখন একদম শেষের দিকে তার আগে আপনারা পেয়ে যাবেন এই তথ্যগুলো। Number of challenge vote, number of vote as per E V M একদম শেষে পাবেন, number of voter as per seventeen A এটা একদম শেষে পাবেন। টেস্ট ভোট কতগুলো হয়েছে, রিফিউজ টু ভোট কতগুলো, ভায়োলেশন অফ ভোটিং রুল কতগুলো হয়েছে, সেই সমস্ত তথ্যগুলো এখানে দিয়ে দেবেন। এরপর হচ্ছে যেমন green paper seal, pink paper seal, special address, tender ballot, এই সমস্তগুলো একাধিক দেওয়া থাকে এবং ডিসি থেকে কত সিরিয়াল থেকে কত সিরিয়াল পর্যন্ত দিয়েছে সেই তথ্যগুলো এখানে লিখে রাখবেন। এরপরে যখন মকপল হবে, মকপলের সময় কোন গ্রিন পেপার সিল ইউজ করলেন, কোন পিঙ্ক পেপার সিল ইউজ করলেন, কোন স্পেশাল অ্যাড্রেস ট্যাগ ইউজ করলেন তার সিরিয়াল নাম্বার লিখে নেবেন। এছাড়াও যদি কোনো ড্যামেজ হয় ড্যামেজটা এখানে ড্যামেজের সিরিয়াল নাম্বারগুলো এখানে লিখে নেবেন। এরপরে আনইউজ সিরিয়াল নাম্বারগুলো এখানে লিখবেন। তারপরে পোল রিপোর্ট টাইম, এবার প্রত্যেক দু ঘন্টা পর পর আপনাদেরকে পোলের রিপোর্ট দিতে হয়, সেই report male female others total করে এখানে পরপর পরপর আপনারা লিখে নেবেন। এখানে তো শুধুমাত্র টোটাল কতগুলো ভোট পড়ছে ওই দু ঘন্টাতে সেটা, এবং এস এম এস সেন্ড করার সময় কিন্তু আপনাদেরকে পাঠাতে হবে যে টোটাল কত ভোট পড়ছে, অর্থাৎ সাতটা থেকে নটা ভোট পড়ছে একশোটা, তাহলে আপনারা এস এম এস পাঠাবেন একশোটা। তারপরে নটা থেকে এগারোটা ভোট পড়েছে একশোটা, তাহলে এগারোটার সময় আপনারা যখন এস এম এস পাঠাবেন, এস এম এস পাঠাবেন দুশোটা, অর্থাৎ মোট ভোট তখন পর্যন্ত পড়েছে দুশোটা। তাহলে এইভাবে আপনার এস এম এস কত পাঠালেন সেগুলো নিচে নিচে লিখে দেবেন, এইভাবে এখানে লিখে দেবেন। এতে দুটো কাজ হবে আপনার, এক হচ্ছে যে আপনি এস এম এস পাঠিয়েছেন কিনা সেটাও আপনার এখান থেকে পেয়ে যাবেন, আর আপনি কত এস এম এস পাঠিয়েছেন সেটাও এখানে পেয়ে যাবেন। তারপরে যদি কিউ থাকে, কিউতে থাকে, কিউয়ে কতজন আছে সেই তথ্যগুলো এখানে লিখে দেবেন। এখানে মেল ফিমেল আলাদা করতে হবে না, এখানে শুধু টোটালটা লিখে নেবেন। তারপরে end of poll, end of poll কটার সময় হচ্ছে এবং সেই সময় টোটাল কত আপনার male voter, female voter, other voter এবং টোটাল হচ্ছে সেটা এখানে লিখে নেবেন। এই এই তথ্যটা মোটামুটি সব ফর্মে লাগে যেগুলো দরকারি ফর্মগুলো তাতে। এরপর আছে মক পোল স্ন্যাপ। এখানে আপনারা মক পোল যখন করবেন, মক পোলের জন্য আপনাদের কিছু ডেটা তৈরি করতে হয়। যদি আপনার হাতে করে করতে চান সেক্ষেত্রে অনেকটা সময় লেগে যাবে, সেই জন্য এই ফর্ম্যাটটা তৈরি করা আছে এখানে। এখানে আপনারা দেখতে পাবেন, এখানে আপনারা ক্যান্ডিডেট নামগুলো আগের দিন লিখে রেখে দেবেন, কোন পার্টি সেটাও লিখে দেবেন। এরপর যখন মক পোল হবে, মক পোল হওয়ার সময় কাকে কাকে ভোট দেওয়া হচ্ছে সেইগুলোকে এখানে ট্যালি শিটের মতো এক এক করে কেটে নেবেন। তাহলে পরে এখানে মক পোলের সময় কতজনকে কতগুলো করে ভোট দেওয়া হলো সেই তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন। তারপরে ভিপ্যাট যখন কাউন্ট করবেন তখন এখানে ভিপ্যাটে এই স্লিপগুলো কাউন্ট করে লিখে দেবেন কে কতগুলো ভোট পেয়েছে। তারপরে সিওএ যখন আপনার রেজাল্ট সেকশনে রেজাল্ট দেখবেন, রেজাল্ট দেখার সময় আপনার পরপর এখানে লিখে দেবেন কোন ক্যান্ডিডেট কত পেয়েছে। তাহলে পরে সহজে এখানে আপনারা ট্যালি করতে পারবেন যে হ্যাঁ না সবগুলোই ঠিক আছে। অবশ্যই যখন মক পোল করবেন তখন নোটাতেও কয়েকটা ভোট অবশ্যই যাতে পড়ে সেটা লক্ষ্য রাখবেন। তাহলে এটা গেল মক পোল। এখানে পাশে আপনার এজেন্টের নামগুলো লিখে রাখতে পারেন। এরপর হচ্ছে এখানে হচ্ছে number of candidate who have appointed polling agent at the time of mock poll. Mock পোলের সময় কতজন ক্যান্ডিডেট তাদের এজেন্ট দিয়েছিল সেই তথ্যগুলো এখানে লিখে রাখবেন। এটাও এই তথ্য আপনাকে ফর্ম ফিল আপের সময় কাজে লাগবে। Number of candidate who have appointed polling agent after the time of mock poll, mock পোলের পরে যদি কোনো এজেন্ট নিয়োগ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেই সংখ্যাটা এখানে লিখে রাখবেন। এই সমস্ত তথ্যগুলো আপনারা যদি লিখে রাখেন তাহলে পরে পরবর্তীকালে ফর্ম ফিল আপ করতে অনেক সুবিধা হবে। এছাড়াও আদার্স কোনো যদি আপনাদের নোট থাকে আর একটা পেজে আপনারা সেগুলো লিখে রাখতে পারেন। আর বলে দিই যে ফাইলটি আছে, এই ফাইলটিকে আপনারা ডাউনলোড করবেন কোথা থেকে, এই ফাইলটি পিডিএফ আকারে আপনারা ডাউনলোড করতে পারবেন এই ভিডিও ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে। সেই লিঙ্কে আপনারা দেখতে পাবেন একটি লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করলে এই ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হবে পিডিএফ আকারে এবং এটি যখন ওপেন করবেন, ওপেন করার সময় আপনাদেরকে একটি পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটি দিবেন, এটি এসটা বড় হাতের S H A F E C H ShafTech, এটা আপনারা দেবেন, তাহলে ওই ফাইলটি খুলে যাবে। এরপর এটিকে প্রিন্ট আউট করে নিন, প্রিন্ট আউট করে নিলে আপনাদের সমস্ত ডেটাগুলোকে সহজে আপনারা লিখে নিতে পারবেন। আর আশা করি এই ভিডিও আপনার ভালো লাগবে। যদি ভিডিও আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার আপনার সঙ্গে দেখাবে নতুন ভিডিওতে।